ব্রুডিং কি, কিভাবে করতে হয় এবং কতদিন করতে হয়, এসব প্রশ্ন আমরা প্রায়ই আপনাদের কাছ থেকে পেয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে ব্রুডিং সম্পর্কে কথা বলবো। আপনাদের মুরগির বাচ্চাগুলোকে কিভাবে ব্রুডিং করবেন এবং কতদিন ব্রুডিং করবেন এবং ব্রুডিংয়ে কোন কোন মেডিসিন ব্যবহার করবেন তা সম্পর্কে বিস্তারিত কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। অনেকেই প্রশ্ন করে থাকেন ব্রুডিং কি। সম্মানিত ভিউয়ার্স, ব্রুডিং হচ্ছে আপনারা যখন আপনাদের মুরগির বাচ্চাগুলাকে ইনকিউবেটর থেকে বাহির করে আপনাদের খামারের ভিতরে গোলাকার একটি চিকগার্ড দিয়ে গোল করে বাচ্চাগুলাকে কৃত্রিম তাপের সাহায্যে পালন করেন, এটাকেই ব্রুডিং বলে। তাছাড়াও আরও কিছু বিষয় রয়েছে, আমরা আর সেদিকে যাচ্ছি না। সম্মানিত ভিউয়ার্স, একটা বিষয়ে আমাদের জেনে রাখা ভালো, আমাদের মুরগির বাচ্চাগুলাকে যখন ব্রুডিং করতে হয় তখন কমপক্ষে বারো থেকে চোদ্দ দিন পর্যন্ত আমরা তাদেরকে ব্রুডিং করতে হয়। এই চোদ্দ দিন সময়টাই আমরা কোন সময় কোন মেডিসিন ব্যবহার করব এবং কোন সময় কোন ভ্যাকসিন দিব সেই সম্পর্কে আমরা অনেকেই জানি না। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জানব বাচ্চা ব্রুডারে নিয়ে আসার আগে আমাদের কোন কাজগুলো করতে হবে এবং কীভাবে করতে হবে। আমাদের বাচ্চাগুলাকে ব্রুডারে নিয়ে আসার কমপক্ষে তিন ঘন্টা আগে থেকে আমাদের ব্রুডারের লাইট জ্বালিয়ে রাখতে হবে এবং বাচ্চাগুলোর জন্য আমরা পানির পাত্র সেট আপ করে রাখব। প্রয়োজনে থার্মোমিটার ব্যবহার করে ব্রুডারের ভিতরে সঠিক তাপমাত্রা আছে কি না তা যাচাই করব। ফাইনালি যখন আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে ব্রুডারে দিয়ে দিব তখন আমরা তাদেরকে প্রথম দুই ঘন্টা লাইসোভিট অথবা গ্লুকোজের পানি খাওয়াবো এবং দুই ঘন্টা পর আমরা তাদেরকে খাবার খেতে দিব। খাবার হিসাবে আমরা সোনালি স্টার্টার ফিড দিব এবং প্রথম দিন আমরা বাচ্চার জার্নি এবং দখল কাটানোর জন্য সারাদিন আমরা গ্লুকোজ, লাইসোভিট এগুলা দিয়ে একদিন পার করে দিব। দ্বিতীয় দিন আমরা খুব সকালবেলা আমরা তাদেরকে কিছু অ্যান্টিবায়োটিক ব্যবহার করব, যেমন সিপ্রোসিন, ডক্সিএবেট, মক্সাসিলিন এবং রেনাসি। এই মেডিসিনগুলো আমরা একসাথে মিক্স করে খেতে দিব। এগুলা দেওয়ার নিয়ম হচ্ছে এক লিটারে এক গ্রাম করে। এভাবে আমরা দ্বিতীয় দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত এই মেডিসিনগুলো ব্যবহার করব এবং ছয়তম দিনে আমরা তাদেরকে লাইসোভিট আর রেনালাইট দিয়ে ছয়তম দিনটা পার করে দিব। সাততম দিনে আমরা তাদেরকে খুব সকালে বিসিআরডিবি ভ্যাকসিন কমপ্লিট করে দিব এবং দুপুরবেলা তাদেরকে লাইসোভিট রেনালাইট খেতে দিব। আটতম দিনে আমরা তাদেরকে একটি ভিটামিনের ডোজ করিয়ে দিব, যেমন রেনা ডব্লিউএস, বিটা থ্রি, থায়াবিন। এই তিনটা মেডিসিন একসাথে এক গ্রাম করে এক লিটার পানিতে মিক্স করে আমরা তিন দিন খেতে দিব এবং বারোতম দিনে আমরা তাদেরকে গাম্বুরু ভ্যাকসিন দিয়ে দিব। এভাবেই আমরা আমাদের ব্রুডিং পিরিয়ডটা শেষ করব। আমরা যদি আমাদের খামারের মুরগির বাচ্চাগুলোকে সঠিক তাপমাত্রা মেনটেন করে এবং ভিডিওতে বলা মেডিসিনগুলো এবং নিয়মকানুন মেনে ব্রুডিং করি, তাহলে আমাদের মুরগির বাচ্চাগুলা সুস্থ থাকবে। এবং আমরা যদি সঠিক নিয়মে মুরগির বাচ্চাকে ব্রুডিং করতে পারি, তাহলে কিন্তু আর কোনো ঝামেলা আমাদের সামনে পোহাতে হবে না। তাই চেষ্টা করবেন সঠিক নিয়ম মেনে এবং সঠিক মেডিসিন প্রয়োগ করে ব্রুডিংয়ের সময়টা শেষ করার জন্য। একটা কথা মনে রাখবেন, ব্রুডিং যদি আপনার ভালো হয় তাহলে আপনার মুরগির বাচ্চাগুলোও সবসময় ভালো থাকবে, তাদের বেশি রোগ বালায়ে আক্রমণ করতে পারবে না। তো সম্মানিত ভিউয়ার্স, ব্রুডিং সম্পর্কে ছিল আজকের এই তথ্য। তথ্যগুলো আপনার কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন এবং তাছাড়াও যদি আরও কোনো বিষয়ে জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত শেয়ার করে যাবেন। এবং ব্রুডিংয়ের পরে আমাদেরকে কোন কাজগুলো করতে হবে এবং কোন ভ্যাকসিন দিতে হবে দ্বিতীয় পার্টটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন। ইনশাআল্লাহ দ্বিতীয় পার্ট নিয়ে আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।